সাইবার প্রতারণার শিকার হয়ে আটচল্লিশ লক্ষ টাকা খুইয়ে সেই টাকা ফেরত পেলেন ব্যারাকপুরের এক বাসিন্দা। বড়সড় সাফল্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের। সাইবার প্রতারণার শিকার হয়ে আটচল্লিশ লক্ষ টাকা খুইয়েছিলেন ব্যারাকপুরের বাসিন্দা বেসরকারি সংস্থার কর্মী সুরজ দত্ত। অবশেষে পুলিশের তৎপরতায় সেই টাকা তিনি ফেরতও পেলেন। সোমবার বেলায় প্রতারিত সুরজ দত্তের হাতে আটচল্লিশ লক্ষ টাকার চেক তুলে দিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এদিন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া সাংবাদিক বৈঠক ডেকে জানান, চলতি বছরের দোসরা জুলাই ব্যারাকপুরের বাসিন্দা সুরজ দত্ত টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেছিলেন। একজন আইপিএস অফিসার পরিচয় দিয়ে তাকে ভয় দেখিয়ে আটচল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেন। সাইবার বন্ধু প্রকল্পের মাধ্যমে মুম্বাইয়ের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাঠানো সেই টাকা ব্লক করা হয়। ওই ব্যাংক থেকে পুরো টাকা উদ্ধার করে প্রতারিত ব্যক্তিকে ফেরত দেওয়া হয়। পুলিশ কমিশনার বলেন, সিবিআই, ইডি কিংবা ইনকাম ট্যাক্স অফিসার পরিচয় দিয়ে ব্যবসায়ীদের ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। তার পরামর্শ, ব্যবসায়ী কিংবা চাকরিজীবীরা যাচাই না করে কাউকে টাকা দেবেন না।
মিস্টার সুরজ দত্ত, যেনার বাড়ি ব্যারাকপুর, দো জুলাইয়ে উনি একটা অভিযোগ দায়ের করেন টিটাগড় থানায় কে কোনো একটা লোক সিবিআই অফিসার সাজিয়ে কি ওনার নামে কোনো অভিযোগ আছে, সেইভাবে ওনাকে চিটিং করে আর আটতাল্লিশ লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে নেয়। উনি তাৎক্ষণিকই এই সেই দিনেই অভিযোগটা দায়ের করেন। আমাদের সাইবার বন্ধু যেটা প্রকল্প আছে সেটা আপনারা খুব ওয়াইডলি কভার করেছেন, ওটা খুব সাকসেসফুলি রান করছে। সেটা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টালে এন্ট্রি করে আর সেই পয়সাটা ব্লক করা হয়। আইও আমাদের মিস্টার সুব্রত, সাব ইন্সপেক্টর সুব্রত আছে, ও ইনভেস্টিগেশন নিয়ে পুরো টাকাটাই অলরেডি এই পুরো টাকাটাই রিকভারি করতে আমরা পেরেছি। আজকে আপনার সামনেই আমরা ওনাকে একটা সিম্বলিক্যালি একটা চেক ওনাকে দেব, মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করার জন্যে কে এই ধরনের সাইবার ক্রাইম যেখানে কোনোই লোকটি কোনো পুলিশ অফিসার, কোনো সিবিআই অফিসার, কোনো ইডি অফিসার সাজিয়ে বিশেষভাবে এটা বিজনেসম্যানগুলোকে টার্গেট করেন, যাদের অ্যাকাউন্টগুলোয় ওরা এই ডেটাটা পেয়ে যায় কোনোভাবে, অ্যান্ড তখন এর ওদেরকে টার্গেট করে এইভাবে যেটা ভয়, ওদেরকে ভয়কে কাজে লাগিয়ে ওনার কাছ থেকে এটা ঠগি করা হয়, চিটিং করা হয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুর প্রত্যেক এলাকাবাসীদেরকে, বিশেষভাবে যারা বিজনেসম্যান আছে তাদেরকে, বিজনেসম্যান অ্যান্ড then যারা চাকরি করেন তাদেরকে সাবধান করব, তাদেরকে অনুরোধ করব কি ওনারা কোনোভাবে যদি এই রকম কল আসে কোনো দ্বিধা না করে যদি ওনাদেরকে ভেরিফাই করতে হয় তো ওনার পাশে যেটা থানা হয় ওই থানায় আসুন আর প্রপারলি ভেরিফাই করুন। কোনোভাবে কোনোই লোককে এইভাবে টাকা দেবেন না।
এই কেসে কতজনকে
এক
পুলিশ কমিশনার আরও জানান, গত পাঁচ মাসে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় এগারো কোটি টাকা সাইবার প্রতারণা হয়েছে। তার মধ্যে তারা দু কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা উদ্ধার করতে পেরেছেন।
কাজ করছে। লাস্ট পাঁচ মাসে আমাদের এপ্রিল থেকে আগস্ট মাসে আমাদের এগারো কোটি আনুমানিক ফ্রড, সাইবার ফ্রড হয়েছে, এগারো কোটি ব্যারাকপুর কমিশনারেট এলাকায়।
ব্যারাকপুর কমিশনারেট এলাকায়।
তার মধ্যে আমরা এখন পর্যন্ত দু কোটি সাঁত্রিশ লক্ষ টাকাটা রিকভারি করতে পেরেছি, মানুষগুলোকে উদ্ধার করতে পেরেছি। এটা this is twenty one percent.
প্রতারিত সুরজ দত্ত জানান, আইপিএস অফিসার পরিচয় দিয়ে একজন হোয়াটসঅ্যাপে ভিডিও কল করেন। ভিডিও কলে তাকে জানান মুম্বাইতে তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে, তিনি নাকি রাজকুন্দ্রা মানি লন্ডারিং কেসের সঙ্গে যুক্ত। সেই কেস থেকে অব্যাহতি পেতে তার কাছে আটচল্লিশ লক্ষ টাকা চাওয়া হয়। সেই মুহূর্তে চিন্তাভাবনা না করেই অনলাইনে সেই টাকা তিনি পাঠিয়েও দেন। কিছুক্ষণের মধ্যে হুঁশ ফিরতেই তিনি বুঝতে পারেন প্রতারিত হয়েছেন। তৎক্ষণাৎ তিনি টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশের তৎপরতায় অবশেষে তিনি সেই খোয়া যাওয়া মোটা অঙ্কের টাকা ফিরে পেলেন।
হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ক্লোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যে ফ্রড ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি যে ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার। তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এইভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি যে এটা কোনোদিন সম্ভব না। তখন বললো ঠিক আছে, আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে যে ঠিক আছে, আপনার আমি মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তো ফার্দার কোনো কেস আছে কিনা তা সেটা দশ মিনিট বাদে আমাকে বললো, আরে আপনি তো রাজকুন্দ্রার মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড,
কি রাজকুন্দন?
মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড।
আচ্ছা আচ্ছা,
তা মানি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কীভাবে? আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো, সই মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে কী মানে কী হয়েছে জানি না। তা যাই হোক, তখন সব ভিডিও করে।
এগুলো কি সব ভিডিও কলে?
তখন ও বলছে আমাদের স্যারের সঙ্গে কথা বলুন, আইপিএস অফিসার, উনি কল করেন, ওই একই নাম্বারের কল করেন, উনি ওনার আইডেন্টি কার্ড দেখান, পেছনে বড় বড় করে লেখা আইপিএস, যেমন এখানে ঢুকলাম দেখলাম সিআইডি ডিপার্টমেন্ট আইপিএস অফিসার, সেরকম ওরকম একটা সুন্দর অফিস, অফিস থেকে উনি কলটা করেন। কল করে প্রায় ঘন্টা দুয়েক আমাকে গ্রিল করেন। গ্রিল করার পর উনি বলেন যে ঠিক আছে, আমরা একটা অন্য একটা পদ্ধতি আছে, আপনার যে অ্যাকাউন্ট টাকা আছে সে টাকাগুলো যে কোনো অড অ্যাকাউন্ট থেকে আসেনি বা আপনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তা আপনার টাকাটা আমরা তিন দিনের জন্য ফ্রিজ করব, তিন দিন পরে আপনি ফেরত পেয়ে যাবেন। তাই আরবিআইয়ের একটা ইয়ে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাঠান। সে টাকাটা আমিই পাঠাই মূর্খের মতন।
আপনি ওদের কথা শুনে টাকাটা পাঠিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ আমি সব সব কিছু আটচল্লিশ আটচল্লিশ লাখ টাকা।
সেটা কি আটচল্লিশ লাখ না আরো বেশি?
তবে মানে যেটা আমার মানে গুড সেন্সটা, ওই টাকাটা পাঠানোর পরেই আমার গুড সেন্সটা মাথাটা কীরকম আমি মানে ফেরত আসে, আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে যাই। ব্যাংকের ম্যানেজার উনি ওনার এখানে ব্যারাকপুর কমিশনারেটে ওনার কোনো এক বন্ধু আছেন, ওনাকে ফোন করেন। তো উনিও বলেন যে ইমিডিয়েট থানায় গিয়ে যোগাযোগ করতে, এবং উনি এসবিআইয়ে কল করেন, এসবিআই হেড অফিস মুম্বাইতে, এবং তখন ওখান থেকেই জানতে আমি জানতে পারি যে ততক্ষণে ঘন্টা দুয়েক, তখন বারোটা বাজে প্রায়, তখন ঘন্টা দুয়েকের মধ্যে দশ কোটি টাকা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, যার জন্য ওনারা অ্যাকশান নিচ্ছেন। তা আমি এখানে আসি, মানে টিটাগড় থানায় আসি সাড়ে বারোটা একটা নাগাদ, সঙ্গে সঙ্গে কমপ্লেনটা লজ করি। টিটাগড় থানা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছিল। সেকেন্ড অফিসার মিস্টার রানা, উনি নিজেই পার্সোনালি সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন প্রবলেমটা রেজ করার জন্য। এবং সেই দিনই আমি খবর পাই, মানে ওনারাই ওই ব্যাংকে, মানে ইয়ের ব্যাংকে, মুম্বাই এসবিআই ব্যাংকে যে ব্রাঞ্চে ট্রান্সফার হয়েছে সেই ব্যাংকে ওনারাই ফোন করে আমার সামনে, আমিও কথা বলি সেই ম্যানেজারের সঙ্গে। ম্যানেজার বলেন যে টেন লাখ রুপিস ফ্রিজ হয়েছে ওই অ্যাকাউন্টে। তো ওইটুকুনি সেই দিন।